আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে সামনে আপনারা কিছু বাড়ি দেখতে পাবেন। মজার ব্যাপার হলো এই বাড়িগুলোতে ম্যাক্সিমাম হচ্ছে এখানে বাঙালিরা থেকে থাকে। তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন যে এটার সামনে পাহাড়ের মতো অনেক উঁচু একটা জায়গা আছে এবং উপরে এখানে বরফ জমে আছে বা স্নো পড়ে সেটা শক্ত হয়ে আছে। তো এই জায়গাটা আশেপাশে অনেকটাই খালি, একটু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন। আর এখন একটু সন্ধ্যা হয়ে আসছে, প্রায় এখানে চারটা বাজে। এখন দিনের ইয়েটা অনেক ছোট আর গাছের মধ্যে কোনো পাতা নেই, যেহেতু এখানে উইন্টার। উইন্টারে সাধারণত হচ্ছে ইটালিতে বা ইভেন পুরো ইউরোপে হচ্ছে গাছের পাতাগুলো সাধারণত থাকে না। তো আমি হচ্ছে এখন হাঁটতে বের হলাম, তো ভাবলাম যে হচ্ছে ছোট একটা ব্লগ করে ফেলি এখানে। তো এই রাস্তাটা হচ্ছে অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক দূর পর্যন্ত এই রাস্তাটা গেছে, কিন্তু একটা মানুষও নেই। কিন্তু সামনে হচ্ছে একটা কফি শপ আছে, হচ্ছে আমি ওইদিকে যাব। আর এখানে বেশিরভাগই হচ্ছে বাঙালিরা এখানে থাকে। এই যে এখানে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে ফিফটি পার্সেন্টের মতো আছে যারা হচ্ছে বাঙালি ফ্যামিলি, বাঙালি ফ্যামিলিরা এখানে থাকে এই সিটিতে। তো এটা হচ্ছে ভিসেন্সা শহরে, ইটালির ভিসেন্সা শহর।